আসসালামু আলাইকুম, আমি ডক্টর কাউসার। আজকের আলোচনার বিষয় হচ্ছে শীতকালে শিশুর যত্ন। শীতকালে আমরা শিশুকে কিভাবে যত্ন নেব এই জিনিসটা আমাদের সবারই জানা দরকার। যেমন নাম্বার ওয়ান, শীতকালে আমরা শিশুকে গরম কাপড় পরিধান করব এবং প্রয়োজনে আমরা রুম হিটার ব্যবহার করেও রুমের রুমের তাপমাত্রা স্বাভাবিকের চেয়ে একটু বেশি রাখতে পারি। নাম্বার টু, শিশুকে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং শিশুর ঠান্ডা লেগে গেলে অনেক সময় দেখা যায় শিশুর নাক বন্ধ হয়ে যায়, এই জন্য শিশুর নাক মুখও পরিষ্কার রাখতে হবে। কারণ একজন শিশুর যদি নাক বন্ধ থাকে সেই ক্ষেত্রে তার শ্বাসকষ্টজনিত রোগগুলো বেশি হওয়ার সম্ভাবনা থাকে। তাই আমাদের করণীয় হচ্ছে যদি শিশুর নাক বন্ধ হয়ে যায় আমরা নর্মাল স্যালাইন অর্থাৎ নরসল অথবা অ্যানসল নামে বিভিন্ন ড্রপ রয়েছে, এই ড্রপটা আমরা ব্যবহার করতে পারি। এই ড্রপটা আমরা কিভাবে ব্যবহার করব? দুই ফোঁটা করে নাকের উভয় ছিদ্রে চার ঘন্টা পর পর ব্যবহার করা যাবে এবং শিশুকে যখন বুকের দুধ খাওয়ানো হবে তার আগেও নাক পরিষ্কার করে শিশুকে মায়ের বুকের দুধ খাওয়ানো যেতে পারে। এখন নাম্বার থ্রি, আমাদের বাসায় যে অসুস্থ বাচ্চা রয়েছে সেই বাচ্চাগুলোকে সুস্থ বাচ্চা থেকে দূরে রাখার চেষ্টা করব। নাম্বার ফোর, আমাদের বড়দেরও অনেক সময় ঠান্ডা কাশি লেগে যায়, সেই ক্ষেত্রে আমরা যখন শিশুর কাছে যাব অবশ্যই মাস্ক পরিধান করব। নাম্বার ফাইভ, একজন শিশুকে আমরা কুসুম গরম পানি খাওয়ানোর চেষ্টা করব। এবং নাম্বার সিক্স, আমরা শিশুকে প্রতিদিন গোসল না করিয়ে দুই থেকে তিন দিন পর পর কুসুম গরম পানি দিয়ে গোসল করাতে পারি। নাম্বার সেভেন, একজন শিশু যখন বাইরে যাবে তখন তার গরম কাপড় পরিধান করতে হবে, হাতের মৌজা, পায়ের মৌজা এবং কান টুপি পরে একদম কান ঢেকে ফেলতে হবে। এতে শিশুর ঠান্ডা কাশি এবং শ্বাসকষ্টজনিত রোগগুলো কিছুটা কম হবে। নাম্বার এইট, শীতকালে শিশুকে কখনো বাইরের খাবার দেওয়া যাবে না, কারণ এতে শিশুর ডায়রিয়া হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে। নাম্বার নাইন, একজন শিশুর সামনে কখনো ধূমপান করা যাবে না, এতে দেখা যাবে তার শ্বাসকষ্টজনিত রোগ যেমন ব্রঙ্কিয়াল অ্যাজমা অর্থাৎ হাঁপানি যে রোগটা রয়েছে এই রোগটা বেড়ে যেতে পারে এবং এই রোগটা বেড়ে গেলে আমাদের করণীয় কি, আমরা অবশ্যই ডাক্তারের পরামর্শ নেব এবং ডাক্তারের পরামর্শ অনুযায়ী ইনহেলার ব্যবহার করব। এবং ব্রঙ্কিয়াল অ্যাজমার বাচ্চাদের অবশ্যই অবশ্যই মাস্ক পরিধান করতে হবে। এখন সর্বশেষ নাম্বার টেন, আমরা শিশুকে কখনোই বাইরের আইসক্রিম অথবা কোল্ড ড্রিঙ্কস যেমন কোক, ফান্টা, পেপসি এগুলো কখনোই দিব না। আশা করছি আমি যে দশটা পয়েন্ট বললাম, এই দশটা পয়েন্ট যদি আপনারা খেয়াল রাখেন অবশ্যই আপনাদের শিশুরা অনেক উপকৃত হবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।